আমি একদিন ঢাবিয়ান হব।
মিতালী আক্তার এইচএসসিতে এ প্লাস পেয়েছেন, স্বপ্ন বিসিএস ক্যাডার হবেন। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গোয়ালন্দ পৌর আট নং ওয়ার্ডের বালিয়াডাঙ্গা এলাকার মোহাম্মদ বাবর আলী সর্দারের বড় কন্যা মোসাম্মদ মিতালী আক্তার সে এইচএসসিতে এ প্লাস পেয়েছে। দারিদ্রতা পড়ালেখার জন্য প্রতিবন্ধকতা না ভেবে শত কষ্টের মাঝেও লেখাপড়া চালিয়ে গেছে মোসাম্মদ মিতালী আক্তার। সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পিএসসিতে বৃত্তি নিয়ে পাশ করে উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখানে জেএসসি ও পরে এসএসসি পাশ করে গোয়ালন্দ সরকারি কামরুল ইসলাম কলেজে পড়াশোনা করেন। দু হাজার পঁচিশ এইচএসসি রেজাল্ট ফলাফল প্রকাশে মিতালী জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে। বাবা মার সংসারে টুকিটাকি কাজ করা সহ ছোট ভাই ও বোনের লেখাপড়ার খোঁজ নিয়ে দেখাশোনা ও পরিচর্যা করে থাকে। অবসরের সময় বিভিন্ন দৃষ্টিনন্দন আর্ট শিল্প তৈরিতে অভ্যস্ত মেধাবী এই শিক্ষার্থী। পিতা মোহাম্মদ বাবর আলীর সংসার পরিচালনা করার পাশাপাশি মেয়েকে পড়ালেখার প্রতি উৎসাহ দিয়ে থাকেন। তবে কলেজের শিক্ষকরা মিতালীকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। মিতালী এই সফলতায় যেমন খুশি, তার পরিবার তেমনই খুশি প্রতিবেশীরাও। মিতালীর বাবা বাবর আলী জানান, ছোট্ট ব্যবসা করি এবং আমি নিজে অসুস্থ হয়ে সংসার পরিচালনা করতেই হিমশিম অবস্থা আমার। শত দুশ্চিন্তার মধ্য দিয়েও আমার মেয়ে এবছরে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছে। আমি অনেক খুশি। আমার মেয়ের জন্য দোয়া করি, সেজন্য তার স্বপ্নে পৌঁছাতে পারে। মিতালী জানান,
আমি ওইটা লালন করতেছি আমার মনে যে আমি একদিন ঢাবিয়ান হব। তো সেই ক্ষেত্রে আমার তো ভালো লাগারই কথা। এখন এইটা তো আমার একটা কোয়ালিফাইড হইলাম যে আমি ঢাবির জন্য একটা ইসে প্রসেসের মাধ্যমে যাচ্ছি, এখনো তো কিছুই হয় নাই জীবনে। এখন ঢাবিয়ান হইলে তারপরে তো আরো কত কিছু আছে। তো সেই ক্ষেত্রে ঢাবিতে চান্স পাইলে এর থেকে বেশি খুশি হব। এখন আল্লাহ যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ গাড়িতে চড়বো। এখন আমি পরবর্তীতে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছি। এখন ঢাবি হচ্ছে আমার ড্রিম আর কি। এরপর ওইখান থেকে বের হয়ে বিসিএস দেওয়ার ইচ্ছা আছে। ওইখান থেকে প্রশাসনিক ক্যাডারে আমার যাওয়ার ইচ্ছা আছে। দোয়া করবেন সবাই, আল্লাহ যদি সহায় থাকে তাহলে ইনশাল্লাহ।
মিতালির মা জানান,
মানে ওগরে কাজ কাম সারে ওগরে পড়া, ওরা ওগরে পড়ার মতো ওরা ক্লিয়ার করে পড়া। সারাদিন আমিও তেমন ওগরে কোনো কাজ কামে আমি কোনো চাপ দেই না, মানে ওগরে ইচ্ছাকৃতভাবে ওরা যতটুকু আমার সাহায্য করার প্রয়োজন মনে করে ততটুকু করে, তার বেশি আমি ওগরে জুলুম করি না যে এই কাজটা হয়তো করা লাগবে, হয়তো আমি ওগরে জুলুম করি না।
মিতালির কাকা জানান,
মধ্যবর্তী একটা পরিবার, মধ্যম আয়ের। তো আমাদের মতো একটা পরিবার থেকে আমার দুইটা ভাস্তি যে গ্রামের মধ্যে থেকে এত ভালো রেজাল্ট করছে, এটা আমরা সবাই খুশি। আমরা সকলের কাছে দোয়া চাই, ওদের যে স্বপ্ন আছে সেই স্বপ্নটার জন্য আমরা, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার সবাই আমরা তাদেরকে সাপোর্ট করতেছি। আপনারা দোয়া করবেন আমরা যাতে তাদেরকে সাপোর্ট করতে পারি, ওদের যে স্বপ্ন, ওদের মনের মানসপট ওরা লালন করছে সেটা যেন বাস্তবায়ন হতে, হতে পারে।
মিতালির দাদা জানান,
আমার নাতিন, বড় ছেলে, দুটি মেয়ে, ওরা ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে। আমার দুই চার পুরুষের ভিতরে এরকম কোনো স্বপ্ন ছিল না যে আমাদের এই দুই চার দশ গ্রামের ভিতরেও এরকম কোনো ক্লাস নিয়ে ওকে পাশ করতে পারে নাই। তা আমাদের ওর পাশ শুনে আমি খুব খুশি হচ্ছি।
আমার মেয়ে কতটুকু কী হবে সেটা নির্ভর করবে তার আগামী পড়াশোনার উপরে। তো আশা তো সবাই করে। তো আমার মেয়ে যদি ভালো পড়াশোনা করে আগামীতে তো ভালো কিছু হবে, এটাই আশা করি।